একটা পথের পাথেয় হয়ে থাকবে। মাউন্ট টিটলিসের এই বরফ, এই দারুণ একটা শেয়ার করতে না পারলে আপনাদের সঙ্গে আমার অন্তত পেটের ভাত হজম হবে না। সেই জন্যে আমরা মাউন্ট টিটলিস থেকে একদম সরাসরি লাইভ করছি আমার গ্রাহকদের জন্যে। এবং সুইজারল্যান্ডের এই যে সুন্দর পরিবেশ, যেন মনে হচ্ছে দেখে স্বর্গ। আপনারা একটু দেখুন, তারপরে আপনি আপনার আবার চলে আসছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যে। একটু দেখুন দৃশ্যটা, একটু দেখুন, একদম বরফের মধ্যে, হাত বাড়ালেই বরফ। দেখুন, হাত বাড়ালেই বরফ, দেখাচ্ছি, হাত বাড়ালেই বরফ। হাতটা বাড়াবেন আর বরফ পেয়ে যাবেন। হাত বাড়ালেই বরফ। মাউন্ট টিটলিস থেকে সরাসরি আপনারা দেখছেন, হাত বাড়ালেই বরফ। এই দেখুন মাউন্ট টিটলিস। এটা আপনারা জানেন সুইজারল্যান্ডে সবাই বলে যে দুর্ধর্ষ অভিজ্ঞতা হয়েছে আমাদের এই এই বরফের রাজ্য থেকে। আপনারা দেখুন এই বরফের রাজ্য মাউন্ট টিটলিস, দশ হাজার ফুট হাইট, দশ হাজার ফুট উচ্চতায় এই বরফের রাজ্য। এখানে স্কি করা যায়, উপরে উঠলে স্কি করা যাবে। দারুণ একটা এক্সপিরিয়েন্স। তন্ত্রের কচকচি তো অনেক শোনেন, অনেক কিছু জ্যোতিষের কথাও শোনেন, কিন্তু এক ন্যাচারাল অভিজ্ঞতা দেখলে মনে হবে একদম ভূস্বর্গ, আপনাদের চোখের সামনে ভূস্বর্গ। এখানে উপরে স্কি পর্যন্ত করা যায়, স্কি করা যায় এবং এখানে চেয়ার কার আছে, উপরে চেয়ার কারে চেপে আপনারা ঘুরতেও পারবেন। সুইজারল্যান্ডে আজকে আমি দ্বিতীয় দিন, সুইজারল্যান্ডে কালকে আমি এসে পৌঁছেছি। আজকে দেখাচ্ছি আপনাদের মাউন্ট টিটলিস থেকে সরাসরি দশ হাজার ফুট উপর থেকে আপনাদের সেই ভূস্বর্গের দৃশ্য। যারা দেখছেন না তারা পরেও দেখে নেবেন, কিন্তু আমি একটু দেখিয়ে দিই। অপূর্ব দৃশ্য। আমি ওপারটা আবার যাচ্ছি, যেখান থেকে আমি দেখছি, এই দেখুন বরফ, বরফই বরফ, সব বাচ্চারা বরফ নিয়ে খেলা করছে।
એ ચલો બોર્ડ તો થયું.
অসাধারণ, বিউটিফুল, beautiful, beautiful, beautiful.
অসাধারণ। আমার লাইভে, YouTube লাইভে, Travel লাইভের সঙ্গে লাইভ আপনারা যেতে পারেন। ট্রাভেল লাইভ দারুণ একটা সংস্থা, যেখান থেকে আমিও এসেছি ট্রাভেল লাইভের সঙ্গে। লন্ডনে ঘুরেছি, প্যারিসে ঘুরেছি, ঘুরেছি আমস্টারডামে, আমস্টারডামে ঘুরেছি, গেছি বেলজিয়ামে গেছি, জার্মানিতে।
Germany, Germany, Germany.
আজকে এই মাউন্ট টিটলিসের উপরে ট্রাভেল লাইভ আপনারা দেখে নিন একটু। ট্রাভেল লাইভ, এই যে লোগোটা, এই ট্রাভেল লাইফের সঙ্গে আপনারা যেতে পারেন, দারুণ এক্সপিরিয়েন্স হবে। এবং এত আন্তরিকতার সঙ্গে এরা ঘোরাবে আপনাকে যে আপনার সত্যি সত্যি মনে হবে ঘরের লোকের সঙ্গে আপনি ঘুরতে বেরিয়েছেন।
Thank you very much. ব্যানার্জিদার মতো লোক হয় না। Thank you very much, thank you very much.
দেখুন এই যে বসে বসে আমাদের যারা সহযাত্রী তারা খাওয়া দাওয়া করছে। মানে বাঙালি ডিম কলা পাউরুটি ছাড়বে না, যেখানে যাবে বাঙালি কিন্তু ডিম কলা পাউরুটি খাবে এবং খেয়ে কিন্তু তারা দারুণভাবে তারা এনজয় করবে যে হ্যাঁ, সকালবেলা ব্রেকফাস্ট, দুপুরবেলা লাঞ্চ, পারলে রাত্রিবেলা ডিনার করে তারা ফিরবে। ওই খাবে হচ্ছে পাউরুটি, ডিম, টোস্ট। এটা শুনলেই বাঙালি আনন্দে নাচতে শুরু করে, যেমন নাচতে শুরু করে গরমকালে পান্তা ভাত শুনলে। অপূর্ব দৃশ্য দেখতে থাকুন। সুইজারল্যান্ড থেকে সরাসরি দেখছেন আপনারা মাউন্ট টিটলিস থেকে। এই মাউন্ট টিটলিসের এই ছবি, এখানে কোথায় কোনটা রয়েছে এটা দেখা যাচ্ছে, কোন কোন চূড়া সেটা বোঝা যাচ্ছে। পড়তে গেলে অনেক সময় লাগবে, তাই আমি আপনাদের দেখাই এক্সপিরিয়েন্স। আশা করি আপনাদের ভালো লাগছে। কজন এই মুহূর্তে আছেন? বাহাত্তর জন। আশা করি ভালো লাগছে। আমার আমি লন্ডনে গেছিলাম, সেখানে অক্সফোর্ড থেকে আপনাদের দেখিয়েছি। প্যারিসে গেছিলাম, সেখানে আইফেল টাওয়ার দেখিয়েছি। আর তারপরে আরও অনেক ভিডিও তুলেছি, যে ভিডিওগুলো পরে এডিট করে আমি একটা ভিডিও আপনাদের এই ইউরোপ মহাদেশ ঘোরার ভিডিও আপনাদের দেখিয়ে দেব। আপনারা খুব এনজয় করবেন, কারণ আমি প্রচুর পরিমাণে ভিডিও তুলেছি। সেই ভিডিওগুলো এডিট করে, ভালো করে এডিট করে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেবো। আপনারা একটু দৃশ্যটা উপভোগ করুন, নাহলে চোখ সার্থক করুন। ইউটিউব লাইভ আপনাদের খাওয়া দেখুন। এখানে এসে দেখলাম একটা জিনিস, দাঁড় কাক। দাঁড় কাকের মতো দেখতে পাখি না, কিন্তু এরা অরিজিনালি দাঁড় কাক। আমি জার্মানিতেও দেখেছি দাঁড় কাক, ইংল্যান্ডে দেখেছি দাঁড় কাক। যে দাঁড় কাক এখন আর কলকাতায় সচরাচর দেখাই যায় না, হয়তো ওয়েস্ট বেঙ্গলে খুব কম চোখে পড়ে দাঁড় কাক। এই যে দাঁড় কাকরা দেখুন বরফের মধ্যে হুটোপুটি করছে। হ্যাঁ, অনেকটা বরফের, এটা অনেকটা দেখতে দাঁড় কাকের মতো, কিন্তু অরিজিনাল দাঁড় কাক আমি দেখেছি ইংল্যান্ডে, অরিজিনাল দাঁড় কাক দেখেছি আমি প্যারিসে।
କାହାକେ ଗୋଟେ କହିଦିଅ ଉଠେଇଦବା।
আপনারা দেখতে থাকুন, এ দৃশ্য চট করে তো দেখা যায় না। আমার ডানায় ভর করে এসছেন, একটু দেখুন প্লিজ, প্লিজ একটু দেখুন আর শেয়ার করবেন। আমার এটা যদিও তন্ত্রের ব্লগ, ট্রাভেল ব্লগ নয়, অ্যাস্ট্রোলজির ব্লগ, কিন্তু আমি এটা না দেখিয়ে আমাদের আমার বন্ধুদের এটা না দেখিয়ে আমি পারলাম না। বৌদি এসছেন আমার সঙ্গে, দেখুন বৌদি দেখে আসলেন আমার সঙ্গে, ঘুরে আসলেন।
ইউটিউব লাইভ। এখন এখানে অনেকে খেতে বসে গেছেন। এই মুহূর্তে কজন রয়েছেন? ছাপ্পান্ন জন রয়েছেন। অনেকে খেতে বসেছেন দেখুন। তা এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছেন, টিফিন সেরে নিচ্ছেন। Please hold the hold the please please please.
ও কানু, কানু চল নে।
দেখছেন মানুষ কত আনন্দ করছে। হ্যাঁ, মানুষের আনন্দ চলছে, চলবে। আপনারাও দেখুন, এই এদিকটা দেখাচ্ছি, ওদিকটা দেখাচ্ছি। এই জায়গাটা একটা অনেকটা ছাদের মতো আর কি। যেদিকে চোখ যায় সেদিকে শুধুই বরফ। আজকে এই পর্যন্ত থাক, আবার আমরা ইটালিতে গিয়ে, রোমে গিয়ে আমার আপনাদের দেখাবো কেমন লাগছে সেখানকার পরিবেশ। ভালো থাকবেন বন্ধুরা। আমি আবার জয়েন করবো আপনাদের সঙ্গে লাইভে তিন তারিখ থেকে, তেসরা জুন থেকে। ততদিনের জন্যে আমি যা যা লাইভ করছি একটু দেখে নেবেন। এটা একটা আলাদা আস্বাদন, কারণ তন্ত্র জ্যোতিষের কোনো কচকচি এর ভেতরে নেই। ভালো থাকবেন বন্ধুরা, ভালো রাখবেন। নমস্কার।